সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কিবা নম্র, কেউ ভবে চিরকাল রয় না। বিশেষ করে বাংলাদেশে দ্বন্দ্ব অনেক। মুসলিমদের ঐক্যবদ্ধ করতে হবে কোরআনের ছায়াতলে। এটা সকলের দাওয়াতি কাজ করতে হবে। এটা ইমানের দাবিতে। কিসের দাবি? ইমানের দাবিতে। এই শব্দটা জেহেনের মধ্যে সবাই ঢুকায় নেন। কেউ বলতেছে আমিন বলতে হবে জোরে, কেউ বলতেছে আমিন বলতে হবে আস্তে, কেউ বলতেছে মোনাজাত করা বেদাত, কেউ বলতেছে না মোনাজাত করা সুন্নাহ। গন্ডগোল, মসজিদ ভাগাভাগি আছে না নাই? এ বাংলাদেশে মনে হয় নাই, আছে। এরপরে কি, আমি আহলে হাদিস, আমি হানাফি, এগুলো নিয়ে দ্বন্দ্ব আছে না নাই? আমি উভয় গ্রুপকে বলতে চাই, এগুলো নিয়ে দ্বন্দ্ব না করে কোরআনী সমাজ ব্যবস্থা কায়েম করতে হবে। আল্লাহর হুকুমত আল্লাহর জামিনে কায়েম করতে হবে। এটা সকলের নিজ নিজ স্থান থেকে কাজ করা ফরজ। এ কাজ করা কি ফরজ? আপনাদেরকে প্রশ্ন করি, আসমানের মালিককে, জামিনের মালিককে? অনেকে চুপ করে আছে। আল্লাহ দেখো তো কে কে চুপ করে আছে। তারা যদি বাস্তবে বোবা হয় আমার কোনো কথা না, আর যদি বোবা না হয়ে চুপ করে থাকে, আল্লাহ তুমি তাদের বোবা বানায় দিও। এবার দেখি কে কে কথা কয়। আসমান জামিনের মালিককে? আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, তার নামটা কি? আল্লাহ। তাইলে আল্লাহর জামিনে কার আইন চলবে? আল্লাহর আইন। মুখ দিয়ে বললে তো হবে না, দলিল দিতে হবে কোরআন থেকে। আল্লাহ বলছেন,
ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى।
সব কিছুর মালিক যদি হয় আল্লাহ, আইনও চলবে আল্লাহ। তাহলে আল্লাহর আইন বাদ দিয়ে দুনিয়ার মধ্যে মারামারি, হানাহানি, কাটাকাটি, দ্বন্দ্ব এগুলো নিয়ে যারা ফিতনাবাজি করে, বুঝতে হবে তাদের মধ্যে মনুষ্যত্ব নাই, বরঞ্চ তাদের মধ্যে বুঝতে হবে ইমানের কাজ করে না, তাদের মধ্যে ইহুদি বাদিত্ব কাজ করে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, সকলকে কাজ করতে হবে, সকলকে কাজ করতে হবে আল্লাহর দিনকে আল্লাহর জামিনে কায়েম করার জন্য, ঠিক না বে ঠিক? তাহলে প্রশ্ন করতে চাই, কোরআনকে আপনারা কি ভালোবাসেন? কম না বেশি? কারা কারা ভালোবাসেন হাতটা উঠান তো দেখি। এই থামেন থামেন, সময় আছে, সময় আছে, সময় আছে, থামেন, সময় আছে। হাত উঠান, ভালো করে উঠান। এ কোরআনের জন্য কি জীবন দিতে পারবেন? রক্ত দিতে পারবেন? শহীদ হতে পারবেন? কারা কারা পারবেন দাঁড়ান তো দেখি। জি, এবার সামনে আগান, সামনে আগান, চেপে বসেন, চেপে চেপে বসেন, জি চেপে চেপে বসেন, দেখি কারা বাস্তবে রক্ত দিতে পারবেন, শহীদ হতে পারবেন। জি বসেন বসেন বসেন, সময় নষ্ট করবে না। এবার যারা দাঁড়িয়ে আছেন আপনাদের জন্য জায়গা করে দিলাম, এবার আপনারা বসে যান। এই যারা দাঁড়িয়ে থাকবে, দেখি কারা কারা শয়তানের আব্বা দাঁড়িয়ে আছে দেখি। আব্বা না হলে আল্লাহর বন্ধু যদি হতে চান তাহলে বসে যাবেন, আর যদি মনে করেন না শয়তানের আব্বা হব না তো সন্তান হব, তাহলে দাঁড়িয়ে থাকেন রাস্তাঘাটে, সমস্যা নাই, দোকান পাশারে রাস্তাঘাটে আমাদের কোনো দাবি নাই। দেখি কে কে দাঁড়িয়ে থাকে রাস্তাঘাটে, দোকান পাশারে। 2 মিনিট সময় দিলাম, 2 মিনিটের মধ্যে বসে যেতে হবে, কারণ কথা তো বলতে হবে হক কথা, কথা তো বলতে হবে সত্য কথা। আর কেউ যদি মনে করেন না আমার প্রবলেম, আমার সমস্যা, আমি অসুস্থ, তাহলে বাড়ি চলে যেতে পারেন, কিন্তু ওয়াজের মাঝে উঠাউঠি করবেন এই কাজ চলবে না। আমার ভাইরা, এখন 10:33 বেজে গেছে, সময় নষ্ট করব না, কারণ আমি দাওয়াত নিয়েছি 26 তারিখ, 26 তারিখের মধ্যে আলোচনা শেষ করতেই হবে এবং গঠনমূলক আলোচনা করতে হবে, ঠিক না ঠিক? যা আমরা কিছু বাড়িতে নিয়ে যেতে পারি। খালি হুঙ্কার দিলাম লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, এই সেই, কিন্তু কিছুই নিয়ে যেতে পারলাম না, লাভ কি ভাই? শিক্ষণীয় কিছু নিয়ে যেতে হবে এবং যেন আমরা আমল করতে পারি। কি বলেন? আমরা কি করতে পারি? আমল করতে পারি। আমার ভাইয়েরা, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর করে বলেন, আপনাদের তো কোনো কষ্ট হচ্ছে না? আলহামদুলিল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত মরদুদ থেকে মহান আল্লাহ তাআলার কাছে পানা চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ।
হে ইমানদারগণ, তোমরা অঙ্গীকার পূর্ণ করো। কি পূর্ণ করার কথা বললেন? অঙ্গীকার। আমরা ইমান আনছি কি আনি নাই? সবাইকে কথা বলতে হবে, ইমান আনছি কি আনি নাই? কার উপর? ইমান মানে কি? বিশ্বাস করা। কাকে? আল্লাহ রসুলকে। কিসের দাবিতে?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ তাআলা ছাড়া ব্যতীত কোনো মাবুদ, কোনো ইলাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল। তাহলে ইমানের দাবি, যারা আমরা ইমান মুসলমান যারা দাবি করি, তাদেরকে আল্লাহ বলছেন তোমরা অঙ্গীকার পূর্ণ করো। আল্লাহর কাছে যে অঙ্গীকার করে এসেছি রুহু জগতে, আসমান সৃষ্টির পূর্বে, জামিন সৃষ্টির পূর্বে, আমাদেরকে সৃষ্টির পূর্বে, আমাদের রুহু সৃষ্টির পূর্বে আল্লাহ আমাদের রিজিক তৈরি করেছেন। এরপর আমাদের রুহু তৈরি করলেন। এরপর আমাদেরকে প্রশ্ন করা হয়েছিল রুহু জগতে, তোমাদের রবকে? আমরা উত্তর দিয়েছিলাম আমাদের রব আল্লাহ। আমরা কি বলেছিলাম? আমাদের রব আল্লাহ। আল্লাহ বলেছিলেন তোমরা দুনিয়াতে যাওয়ার পরে আমি আল্লাহকে ভুলে যাবা। আমরা বলেছিলাম আল্লাহ আপনাকে আমরা ভুলবো না। ভালো করে বুঝেন কথা। কি বলেছিলাম রুহু জগতে? আল্লাহ আপনাকে ভুলবো না। কিন্তু দুনিয়ার জামিনে বাস্তবে আমরা একটু চিন্তা করি, আল্লাহকে কতটুকু আমরা স্মরণ রেখেছি। কি বলেন? মসজিদের কাতারে, নামাজের কাতারে মুসল্লি দেখা বেশি না কম? কম। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ফজরে তো মাশাআল্লাহ আপনাদের এলাকায় মনে হয় পুরা মসজিদ ভর্তি হয়ে যায়, না ফাঁকা থাকে? ইমানের দাবিতে আমরা কতটা দুর্বল একটু চিন্তা করি। আচ্ছা, সামনে তো নির্বাচন হবে বাংলাদেশে, সে সময়ও ইমানের দাবিতে বোঝা যাবে আমরা আমাদের অঙ্গীকার পূর্ণতা কতটুকু পূর্ণ করছি, কার কার পক্ষে আমরা টিপ দিচ্ছি, কাকে সাপোর্ট করছি, ঠিক না বেঠিক?
তাহলে প্রত্যেকটা সিদ্ধান্ত, প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা সেকেন্ডের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের হিসাব নিবেন কি নিবেন না? অবশ্যই নিবেন। তবে আমরা যে মৃত্যুবরণ করব, মরার আগে আমাদের দায়িত্ব আছে না নাই? এ ব্যাপারে সূরা আল ইমরানের মধ্যে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্লিয়ার করে বলছেন। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। যে আয়াতটি আমি তেলাওয়াত করেছি, এই আয়াতের তাফসিরে মুফাসসিরগণ ব্যাখ্যা করছেন, আমরা যে নামাজ আদায় করি, নামাজ পড়লেই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। নামাজ পড়লেই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। রোজা করলে রোজা আল্লাহর দরবারে কবুল। শুধু কোরআন পড়লে এই কোরআন পড়া আল্লাহর দরবারে কবুল হবে না। শুধু জিকির করবেন, এটা আল্লাহর দরবারে কবুল হবে না। শুধু আপনি নামাজ পড়বেন, যাকাত দিবেন, রোজা রাখবেন, হজ করবেন, ইসলামিক যে বিধিবিধানগুলো আছে আপনি পালন করবেন, শুধু পালন করলে আল্লাহ কবুল করবেন না।